আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়াকার তার শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে ডিজিএফআই প্রথম আলো ডেলি স্টার কিছু সুশীল এবং কোয়েন্দা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে আমি কথাগুলো কেন বলছি কারণ ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে পেরে উঠছে না কারণ হলো ডক্টর ইউনুসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে যার কারণে সে পাচ্ছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার প্রেসিস্টে রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে সৃষ্টি রেখে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনা প্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনা প্রধান এটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনই নাই কখনো না হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপু না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপি কে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পিয়ার টিয়ার সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হাসটা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণের লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশী মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসেবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের শরীফ যে দিল্লিতে দিল্লিতে আছেন বসে ফেন্সিডিল খান মাঝে যান যেতে ও সব তো এখানে আছে এখন তো ছাত্র দল যুব দলের ভাইয়েরা তাদেরকে গণীমতের মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফ্রাস্টেশনে ফেন্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে সোনা যান আর কি করবেন সারাদিন ফোনে এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিডেন্স যোদ্ধা হিসেবে বেকার আকামার শেষ ইন্ডিয়াতে আকামার অভাবে কেউ কাজ করতে না তো কাজ তো নাই ওই জায়গায় ওইখানে যারা যা কিছু টাকা পয়সা দিক থেকে পাঠায় এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার ট্রাম জাতির পিতা হয় ওদের একবার ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন ইয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা এখন এতদিন ওরা করেছে ফেসবুকে ব্যাপক লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার নেই এখন ওদের দরকার ওরা সারাখন। আমরা আমার ওই যখন কিনা হাসিনা ছিল সারাদিন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিতাম কি হচ্ছে না হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা ওইটা করে এটা দোষের কিছু না করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকে ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কোন কিরে ভয় পাইছিস ভাই অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে আবার কাম ব্যাক করে দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অর্থাৎ আওয়ামী লীগকে অবশ্যই ভয় ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদাই যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদের ইয়ে আরেক বেডিয়া আবার তারা ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবির আমি গত দুদিন আগে পোস্ট করেছি শিবিরের ভাইরা লজ্জায় খুব হেফাজতে রাখতে হবে কখন আসা চেনটেন খুইলা কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বাঞ্চাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়ার্কারকে নিয়ে আসা তারপরে বিএনপি লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই সে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাকরির ঘটনা দিয়েই বলি ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপি সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে পরিষ্কার করা নাই এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব ডিজিএ খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাসের মাংস খেতে কি হাঁসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি মনে হচ্ছে হরিণ শিকার করে মনে খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত তো মন্ত্রী বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটি মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চাকরি পাল নাকি গরুর পিছন দিয়ে পয়দা হয়েছে মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলেই থাপড়াইতে মন চায় সালা সব ভুয়া মুক্তিযোদ্ধা সব সালার ভুয়া মুক্তিযোদ্ধা এ দেখছেন না এই যে ফজা পাগলা বাংলা ভুয়া মুক্তিযোদ্ধার পিনাকিদার দেখেন দুই তিন দিন আগের এই ভুয়া মুক্তিযোদ্ধা গুলি এখন বেজ লাগায় চলে বাংলাদেশে যারা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় না এখন নাতি নাতিদের স্কুল পর্যন্ত তাদের দিতে কেন রে ভাতা দেয় তোদের ভাতা না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা তারা দেশ স্বাধীন করছে দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না ভালো হয়ে তুই সাদেক হোসেন কুকারে রক্ত ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিমদের কথা বলিস কেন বজ্রহুদা সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভ এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অর্থাৎ মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করলে থাপ পাবেন মুক্তিযোদ্ধা এসে যদি আমুলিক করা যায় থাপ পাবেন পনেরো বছরে কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে এখন এইসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়ার্কার তারি শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে ভাই আল্লাহর রস্ত দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে ভিপি হতে পারবে না সমস্যা কি আপনাদের মেরে তাড়িয়ে দেবেন না তো আপনারা ওর থেকে থাকেন শিবির থেকে থাকুনক এনসিপি থাকুন থেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগер দিন কখনো আসবেন না ভাই ছাত্রwidetilde নিচে নির্মমভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বুয়েট ছাত্রকে হত্যা করতে হয়েছে এই দিন তো এটা শিবিরকে দিয়ে সম্মান ছাত্র দলকে দেওয়া সম্ভব নাকখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়েকদিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র দলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেয়ে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এগুলো আমরা জানি আপনারা সেই শিবিরের ছাত্রদল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাফ চাওয়া পরের কথা প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে এখানে মাফু এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোন বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পরপর পুলিশ যাইতো রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গেছে তাদের পরিবার সব দিল্পী আছে দেশে কোনো ব্যবস্থা নাই এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবেই আমি আপনাদের কাল গল্প শোনায় মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা অবশ্যই জাতীয় পার্টি দেশের রাজনীতি করে ওই যে আরেক পাটপাড়ি এটা খুব শিক্ষিত ভদ্র পাটপার স্বামীর পাটপাড়ি ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে নিচে নামলেই থাপড়াবেন ধরে তুই বেটা এতদিন কি কোনো হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটে কি হয়েছিস এটা কেমন সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসিল বানানোর জন্য দায়ী তারা আজকে টক যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেমনে আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে নুরু কথা বলে তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আওয়ামী লীগকে নিয়ে চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম সে ভিডিও দিতে পারিনি ছোট্ট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

জাতীয় পার্টিও রাজনীতি করে আসে নাই বিএনপিও রাজনীতি করে আসে নাই বঙ্গবন্ধু রাজনীতি করে আসে পথেকে সে এখন জাতীয় সামনে

শেখ হাসিনার বাড়ি সেখানে অন্য কোন গান নাই শুধু গান হলো একটা নৌকা আমাদের এই দশ মিনা করা আমরা তরে ভর বলা আমরা ভর্তে দেবো আমাদের গান হলো একটা সেটা হলো চল বিশ্বাস নোয়া প্রীতম কুমার নামে এই হচ্ছে অবস্থা নুরুর বাবা তারা তৃতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চাইছে নুরুর এলাকাকে নুরুর আজকে যে মার খেয়েছে না এই মার্কের জন্য নিচে দায়ী সে আওয়ামী মুক্ত করে নাই এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্মী ভাই ওর ভিতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ওটা তো আওয়ামী লীগ ওরা আপনি দলে এনে মানুষ হিসেবে আপনার দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলে বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে এইখানে যারা পিটিএস এই যে নুরুকে এইখানে তাদের লোকজন থাকতে পারে জাতীয় পার্টি সেজে বিএনপি সেজে শিবির সেজে সেনাবাহিনী সেজে পুলিশ সেজে তারা থাকতে পারে আপনি তো তাদের মুক্ত করেন নাই দেশ তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে যে কারণে আপনাদেরকে বলবো ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করেন আগে যদি না করেন আজকে যারা মনে করছেন যে ইউনুস আমার ই করে ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচেয়ে বেশি ভয় পাইতো যা মনে হয় দশ বছর পনেরো বছর ভাই ইউনুস কয়েকদিন থাকতো আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধানটা হবে কি এটা নিয়েই তো এটার জন্য এটার জন্য মারামারি না ভারা হয়ে যাবে এটা নিয়ে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাত আসবে ক্ষমতায় জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না অতএব এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না রহমান কেন এখনো লন্ডনে আছে সেটা ওনারা বলতে পারবেন এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই তাদের কাছে কোন তথ্য আছে তিনি নিরাপদ না কেন নিরাপদ না জামাতের কারণে নিরাপদ না মানে এনসিপির কারণে নিরাপদ না রয়ের কারণে নিরাপদ না তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজনকে এভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন সব জায়গায় প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায় তাদের ঘর ভাড়া উঠায় এই রান এক নেতা সে স্বামী উসমানের গুলশানের ঘর ভাড়া পাঠায় তুলে তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো ব্যবসার টাকা এগুলো সে তুলে তুলে সে ভারতে পাঠায় তার কাছে দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে এগুলো করছে এগুলো থেকে ভাই বের হইতে হবে যদি বের না হন আমি আমি ইদানীং কিছু ই দেখছি বিএনপির কিছু বিশেষ স্বঘোষিত অ্যাক্টিভিস্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা আহ পক্ষের সাংবাদিক এগুলো এর মধ্যে একজন শাহেদ আলম তার ভিডিওটা একটু শুনেন সে কি বলেছিল কিছুদিন আগে আমি মাথায় নিচু করে আমি শিকার করতে চাই বাংলাদেশের রাজনীতিতে আমরা আট সালের সেপ্টেম্বরে কোন একটা বিষয় পরে তিনি চিকিৎসার জন্য চলে যান এবং সেই থেকে লন্ডনে আছেন এই শাহেদ এই বেশি না দুই হাজার আঠারো সালে নির্বাচনের পর যখন দেখেছেন বিএনপি আসবে না রাতারাতি পোলট্রি যে তারেক রহমানকে এইভাবে অবজ্ঞা করে তারা এখন স্বঘোষিত বিএনপির লোক ভাই আমি এত বিএনপিরও না জামাতেরও না কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা সম্মান ভালোবাসা আছে আপনাদের কাছে অনুরোধ ভাই আপনারা দেশ চালান আপনারা এক সরকারে আসেন আপনারা বিরুদ্ধে আসেন যে ভালো কাজ করবেন তার মানুষ ভোট দেবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর আসবেন ও খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হন পরের বার মানুষ আপনাকে ভোট দেবে বিএনপি যদি খারাপ করে জামাতের ভোট দেবে জামাত কিন্তু সব পিয়ার মিয়ার নানান ধরনের নিজেদের ভিতরে তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু দুজন দাঁড়িয়েছেন ভাই অনুরোধ গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে র বাংলাদেশের নতুন উদ্যমে কাজ শুরু করেছে অনুরোধ আপনাকে আপনাদের কাছে এই ফাঁদে পা দিয়ে না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে আব বাংলাদেশ ইনকিলাব মঞ্চ যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে তাদের কাজ করতে হবে এটাকে মব বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না এই দেশে যারা উপদেষ্টা এইসব বুড়া ছাগল দিয়ে যাদেরকে ইউনুস হাল চাষ করাইতে চাচ্ছেন এইসব উপদেষ্টাদের কথা শুনে যদি নাকি এদেরকে সরান এদেরকে মব বানান প্রথম আলো ডেলি স্টারের ন্যারেটিভ অনুযায়ী তাহলে কপালের বিপদ আছে এদেরকে কিন্তু পাশে পাবেন না এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে এত সহজে ভুলে যায় না